চিচিঙ্গার সবচেয়ে সেরা স্বাদের রেসিপি এইভাবে বানালে খাওয়ার পরও আঙ্গুল চাটতে থাকবেন। এতটাই মজার এবং ঝটপট চেয়ে মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন, আর হবেও কিন্তু দারুণ স্বাদের। তো প্রথমে কি করবেন, চিচিঙ্গা জাস্ট শুধুমাত্র ধুয়ে নেবেন, আর কিচ্ছু করতে হবে না। কচি কচি দেখে কয়েকটা চিচিঙ্গা নেবেন আপনি যতটুকু রান্না করতে চান। এরপরে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। চিচিঙ্গার ভেতরে যে পানিটা হবে সেটা ফেলে দেওয়ার দরকার নেই, ওই পানিটা সহই রেখে দিবেন, ওই পানিতেই সিদ্ধ হবে। এরপরে তেলের উপরে দিয়ে দিবেন শুকনো মরিচ, কালো জিরা এবং একটু আদা ছেঁচে নিয়ে। আদাটা অবশ্যই দিবেন, এই চিচিঙ্গার সাথে আদার ফ্লেভারটা এত বেশি মন মাতানো, আপনি খেতে গেলেই বুঝতে পারবেন। তো অল্প একটু আদা ছেঁচে এর সাথে দিয়ে সুন্দর একটা ফ্লেভার যখন ছড়িয়ে যাবে তখন দিয়ে দিবেন অল্প একটু পেঁয়াজ কুচি। চুলার আঁচটা কিন্তু একদম লো রাখবেন, নয়তো কালো জিরা পুড়ে তিতা হয়ে যাবে। তো চুলার আঁচটা লো থাকা অবস্থাতেই আমরা পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিব সেই চিচিঙ্গাটা। চিচিঙ্গার যে পানি টানি মানে রস টস ছিল সেগুলো সহই অ্যাড করে দিবেন, আর এই চিচিঙ্গার রসেই কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যাবে। তো ঠিক এইভাবেই আমরা আস্তে আস্তে প্যানের উপরে নাড়াচাড়া করতে থাকবো। খুব সহজেই এটা সিদ্ধ হয়ে যাবে, বড় জোর তিন থেকে চার মিনিট লাগবে, তার বেশি লাগবে না, কারণ এত বেশি পাতলা করে কাটা হয়েছে, অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু লবণের ছিটা দিয়ে দিবেন যতটুকু লাগবে, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিবেন শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, না দিলেও চলবে। তো আমরা তো ভিডিও বানাই, ভিডিও একটু চকচকা না হলে আপনারা বুঝতে পারেন না যে আসলে এটা কত মজার হয়েছে, যার কারণে সামান্য একটু দিয়েছি। নর্মালি আমি রান্না করলে হলুদটা দেই না। তো একদম শেষের দিকে যখন নামাবেন তার এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট আগে দিয়ে দিবেন কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা ফোড়নে দিবেন না, এইভাবে একটু নামানোর আগে দিবেন। এটা সামান্য একটু আপনার কাঁচা কাঁচা থাকবে, খেতে এত বেশি ভালো লাগে। তো হালকা একটু যখন সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আমার উপর বিশ্বাস করে একদিন বানিয়ে দেখুন, খাওয়ার পরও আঙ্গুল চাটতে থাকবেন।